আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আলুর ব্যথা উত্তীর্ণ, তাই দাদার হাতের আরেকটি কিতাব, যেটা দাদা বলছে যে এই কিতাবটি আমি কোনোদিনও বিক্রি করতাম না, কাউকে দেখাইতাম না, দেখালে সমস্যা আছে। এবং দাদা এই কিতাবটি আমাকে অনেক রিকোয়েস্ট করে তারপর দিয়ে গেছে। আজকে দুঃখের বিষয় যে কিতাবটি আমি বিক্রি করে ফেলতে হয় টাকার কারণে, নিজে অসুস্থ এবং অনেক সমস্যার মধ্যে আছি, টাকার খুবই প্রয়োজন, তাই এই কিতাবটি বিক্রি করে ফেলতে হয়। কিতাবটি হুবহুব যেরকম দেখতে আছেন ঠিক সেরকমই পাবেন। এবং এই কিতাবের সাথে যেরকম যার সন্ধানের একটি হার আছে এবং ওই হারটিও কথা বলে, মানুষের মাথার একটি ঠোল আছে, যেটা আপনারা বইটির উপরেই দেখতে পাচ্ছেন। এবং এই বইটি যখন অন্ধকার থাকবে তখন দেখবেন লাইটের মতো মিপে লাইট লাইটের মতো আবার জ্বলবে। লাইট যেমন সুইচ দিলে যেরকম জ্বলে ঠিক এরকম মিপবে একবার, জ্বলবে একবার। তো এই কিতাবের সাথে অনেক মক্কেল আছে, কেউ মক্কেল সাধন করা লাগবে না। কিতাবের সাথে যে মক্কেলেরা আছে এই মক্কেলগুলো দিয়ে আপনি তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ করাতে পারবেন, নিজের আপদ বিপদ নিজের সবকিছু রক্ষা করাইতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটা যদি আপনারা মনে করেন যে সাধারণ কোনো কিতাব, তাহলে আপনাদের ভুল হবে, কারণ এটা আমার দাদার হাতের কিতাব কামরু কামাখ্যা লজ্জাতুর নেসার কালা জাদুর কিতাব। এই কালা জাদুর কিতাব এখনকার দিনে মনে হয় যে কারো কাছে নাই। আমি এটারে পলিথিন ফেঁসাইয়া মাটির নিচে রাখছিলাম যাতে এটা কেউ না দেখে না পায়, কিন্তু আজকে অনেক কষ্ট লাগে কিতাবটি যখন বিক্রি করে ফেলতে হয় তখন অনেক কষ্ট লাগে। তারপরে কি করব, টাকার খুবই প্রয়োজন, তার জন্য এই কিতাবটি আমি বিক্রি করতে হয়। কিতাবের মূল্য বিয়াল্লিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। যার ভালো লাগে সে নিবেন, যার বিশ্বাস হবে সে নিবেন, যার বিশ্বাস নাই ভালো লাগে না তারা নেওয়ার কোনো দরকার নাই। কিতাবটি নয় খণ্ড, বত্রিশশো পৃষ্ঠা, এবং এই কিতাবটি আপনারা নিতে চাইলে আপনার এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমরা আপনার এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, বিকাশের টাকা পাঠিয়ে দিবেন, তারপর কিতাবটি পাঠিয়ে দিব। অনেকে যদি মনে করেন যে দাদা সরাসরি নিব, তাহলে ভুল হবে। আমি সরাসরি কিতাব বিক্রি করি না। কেন করি না এটা আপনার নিজেও জানেন। আপনি যদি একজন তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন তাহলে আপনি নিজে বোঝেন যে সরাসরি কেন কিতাব বিক্রি করি না বা কেন দেইনি। আর এই কিতাবগুলা খুলেও দেখানো হয় না, এই জন্য কিতাবগুলা জাগৃত কিতাব, ভালো কিতাব, এবং যদি খুলে দেখাতে যায় তাহলে মক্কেলেরা চলে যায়, কিতাবগুলা নষ্ট হয়ে যায়। এবং এই কিতাব দিয়ে কোনো কেরমা করা হয় না, কিতাব কোনো ফটোকপি করা হয় না, কেন ফটোকপি করাইলে কিতাবের মক্কেলেরা মরে যায়, তার জন্য কিতাব কাজ করে না। আপনারা দেখেন এখন হাজার হাজার কিতাব আছে, হাজার হাজার তান্ত্রিক আছে, কবিরাজ আছে। আমার দাদা যে সময় কি কবিরাজি করছে দেখছি না যে পাঁচশো বাড়ি কুদ্দা এলেও একটা কবিরাজ পাওয়া যেত না, কিন্তু এখন দেখি যে ঘরে ঘরে কবিরাজ, কিন্তু কাজের বেলা কোনো কিছু নাই। হাজার হাজার মানুষে প্রতারণার শিকার হইতে আছে, হাজার হাজার মানুষে কাজ হইতে আছে না। আমি মনে করব যে এই কিতাবটা কোন ভাইয়ের কপালে আছে সেটা আমি জানি না। যে ভাই এই কিতাবটি নিবেন আপনি মনে করি যে আজীবন বইয়া খাইয়া যেতে পারবেন। মানুষের লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে একটা ব্যবসা দেয়, ব্যবসাতে অনেক সময় লাভ হয়, অনেক সময় লস হয়। আর আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করলে দেখা যায় এই কিতাব যদি চল্লিশ হাজার টাকা আপনি ব্যবসাতে খাটান, তাহলে দেখা যায় এটা দিয়ে আপনি লাখ লাখ টাকা কামাইতে পারবেন। বশীকরণের কাজ বলেন, বান মারা কাজ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, বিচ্ছেদ কাজ বলেন, বিচ্ছেদ তালাকের কাজ বলেন, ব্যবসা বাণিজ্য উন্নত করা কাজ বলেন, স্বামী স্ত্রী অমিল থাকলে মিল করে দেওয়া কাজ বলেন, প্রেমিক প্রেমিকা অমিল থাকলে মিল করে দেওয়া কাজ বলেন, সকল ধরনের তান্ত্রিক লাইনের কাজগুলো আপনারা গ্যারান্টি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, এটা আমার ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন।